আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বিসমিল্লাহ গোস্ত বিতানে। আজকে এখানে বেশ কয়েকটা গরুই আছে, তো আমরা গরুগুলোকে দেখাবো। আর তাছাড়া আমি তো আগে বলে দিয়েছিলাম যে তাদের মাংসের দাম কিছুটা বেড়ে গেছে, আপনারা আগে শর্টস এর মাধ্যমে দেখেছেন। তো এখন আমরা আজকে বিস্তারিত সবকিছু জানাবো। আর এই দোকানটার লোকেশনটা যদি বলি, লোকেশনটা হচ্ছে মান্ডা ছাতা মসজিদের পাশেই, ঠিক আছে এই দোকানটা।
এই মেলারই সৌজন্য
তো আমরা একটু গরুগুলো দেখাই আগে।
আনন্দ মিলন আর কেনাকাটার
দেখেন এখানে কিন্তু অনেকগুলো গরু আছে। এই যে প্রথমে আছে অস্ট্রেলিয়ান ক্রস গরু, তারপরে এটা অস্ট্রেলিয়ান ক্রস গরু, এগুলো ষাঁড় গরু। তারপরে এই যে আরেকটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু দেখেন, এই যে সাদা কালো, এটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এই যে কালো। তো তারপরে এগুলো হয়তোবা গাই গরু হবে, লাল একটা দেশি আছে। তারপরে এগুলো আবার অস্ট্রেলিয়ান, এই দেখেন আছে গরু ভালোই আছে মোটামুটি। দেখেন আসলে অনেক গরু। তাই দোকানের ভিতরে আরো কয়েকটা গরু আছে, সেগুলো দেখাবো একটু পরে, আগে এগুলো দেখায়নি। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, এই যে খুবই লম্বা গরু। তো যদি বলি গরুর কথা, মোটামুটি এখানে দশটার মতো হয়তো গরু আছে। আমরা একটু দেখি আসলে কয়টা গরু আছে। হ্যাঁ, এই যে দেখেন গরুগুলা আসলে মোটামুটি ভালোই লাগতেছে, অনেক গরু একসাথে, অনেকটা হাটের মতো বলা যায়। হ্যাঁ, দশটার মতোই হবে, ঠিক আছে। তো ভিতরে আরো গরু আছে, সেগুলো দেখাবো। হ্যাঁ, আগে এই গরুগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে হচ্ছে গরুগুলো, পুরো হাটের মতো একদম সিরিয়াল বাই সিরিয়াল রাখা আছে গরু। আহ দেখে মোটামুটি ভালো লাগতেছে। তো আমরা এখন আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ ভিতরে গরুগুলোকে দেখানোর চেষ্টা করি। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো তাদের দোকানের ভিতরের চিত্র বা ভিতরে কি অবস্থা সেটা। দোকানের ভিতরে কিন্তু আরো কয়েকটা গরু আছে, আরো তিনটা গরু, মোটামুটি তেরোটা গরু আছে এখন। আজকে ভালোই গরু আসছে হয়তোবা শুক্রবারের জন্য। দেখেন আহ অনেক গরু। হ্যাঁ, ভিতরে এখনো তিনটা গরু আছে। প্রথমটা হচ্ছে কালো, তারপরেরটা হচ্ছে লাল, তারপরটা আবার কালো সাদা। এগুলো আসলে অস্ট্রেলিয়ান, এরপরেরটা হয়তো বা দেশি হতে পারে। বেশ সুন্দর গরু আসলে।
তো দেখেন আসলে খুবই বড় বড় সাইজের গরুগুলো আজকে আসছে তাদের এখানে, মানে সব মিলা জিলে আসছে, আহ ষাঁড়ও আসছে গাইও আসছে, সব মিলা জিলে আসছে আজকে। তো আমরা এখন আপনাদেরকে আবার দেখাই যে মাংসগুলো কেমন বা কি কি আছে আজকে তাদের দোকানে। এখানে পায়া আছে, হ্যাঁ এই যে এক খালি পায়া আছে, তারপরে এখানে সবই আছে দেখেন, কলিজা, তিল্লি, গুর্দা, ফ্যাপসা, বট সবই আছে এই যে। আর এখন গরু মাংসের দাম চলছে সাড়ে ছয়শো করে, এই যে ছয়শো পঞ্চাশ। এই যে গরু রান আছে এইদিকে। তো আমরা আপনাদেরকে একটু মাংস কোয়ালিটি গুলো যদি দেখাই। দোকানের ভিতরে আছে এই যে মাংস কাটাকাটি চলতেছে, এই যে মাথার মাংস কাটাকাটি হইতেছে। আর সবই তো দেখাইলাম, ভিতরের দেখেন এই যে অবস্থা। এদিকে পরে সিনার মাংস আছে, এই যে দেখেন। আমরা একটু পর জানাবো সবকিছুই, আগে দেখাই ভালো মতো। এই যে মাংস,
এক যদি শেষ হয় তাহলে
এই যে মাথার মাংস কাটতেছে দেখেন। আসলে কোয়ালিটি গুলো মোটামুটি ভালোই আছে। এই যে মাংস দেখেন, গরু মাংস ছয়শো পঞ্চাশ টাকা করে এখন খাওয়াইতেছে।
আমি যাই বেশি এদিকে ভাই,
এই যে
আপনার এদিকে
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম আশিক।
আশিক না? আচ্ছা ভাই, আজকে গরু কটা এসেছিল?
সেটা আমাদের এখানে গরু হয়েছে প্রায় পনেরোটা,
পনেরোটা। দুটো কাটা শেষ, একটা কাটছেন?
একটা কাটছে।
ও একটা কাটছেন। এই গরুগুলো কোন এলাকার ভাই?
এটা হলো পাবনার সর্দি,
পাবনার। মানে এখানে যতগুলো গরু আছে সব পাবনার, পাবনার গরু।
পাবনার গরু।
আচ্ছা ঠিক আছে। আর মাংস কত করে খাওয়াইতেছেন?
মাংস কদিন আগে বেচছি ছশো টাকা, সাড়ে ছশো বেচছি, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো বেচতেছেন না? আচ্ছা, আর মানুষ যেটা পছন্দ করবে ওটা নিতে পারবে তো পিস থেকে?
হ্যাঁ অবশ্যই, তেল চর্বি মিশেল না থাকবো,
আচ্ছা আচ্ছা, মানে ঝুলানো থাকবে, যা যার যেটা মন চায় ওটাই নিবে।
যা যা যেটা চয়েস এরকম ভাবে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, মাংস সাড়ে ছয়শো করে।
সাড়ে ছয়শো
সামনে কি আর দাম বাড়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সামনে দাম বাড়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সামনে দাম বাড়ার,
হ্যাপি নিউ ইয়ারের আগেই সাতশো টাকা হয়ে যাবো গা,
ও নতুন বছরের আগে সাতশো টাকা হয়ে যাবে।
সাতশো টাকা হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর কলিজা কত করে এখন?
কলিজা আমরা বিক্রি করি সাতশো টাকা, বর্তমান সাতশো বিক্রি করি।
কলিজা সাতশো। আচ্ছা আচ্ছা, কলিজা বর্তমানে সাতশো। আর গুর্দা ফ্যাপসা এগুলা
গুড়দার দাম একই সাতশো টাকা, তিল্লির দামও সাতশো টাকা, ব্যবসার দাম সাড়ে চারশো, অনেকে পাঁচশো বেচে, আমরা সাড়ে চারশো বিক্রি করি।
সাড়ে চারশো। আপনার একটু মানে মানুষের আয়ত্তের মধ্যে রাখছেন না?
জি
আর পায়া যেগুলো দেখতেছি পিছিয়ে, এগুলো কত পায়া?
পাওয়া ভাই হিসাব নেই গা, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার,
এর মধ্যেই থাকে নাকি?
হ্যাঁ বেশ কম নাই গা, পাবো যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পায়া এর মধ্যেই থাকে। আর আমি তো মাংস কোয়ালিটি দেখাইলাম। আর এখানে ঝুলন্ত থাকবে, আপনার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবেন।
জি এটা সবারই।
আচ্ছা, আর সর্বনিম্ন কয় টাকার বিক্রি করেন?
সর্বমূল্য সর্বমূল্য তো দুশো টাকা দেড়শো টাকা।
সর্বনিম্ন একদম এর নিচে নাই না?
হ্যাঁ, এক পা তো গোস দেড়শো টাকা, দুশো টাকার গোস কেউ লয়ে যায়
ও এক পা গোস্ত দেড়শো টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে কেউ আইলে ফিরাইবেন না, দিয়ে দিবেন না ইনশাল্লাহ।
কিরা মুখে কাস্টমার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো বললাম, আর এগুলো ওজন কেমন আসতে পারে
এটা একটা সাড়ে চার মন, পাঁচ মন, ছয় মন।
এরকম করে না? আর দাম এবারে কেমন আসে এক একটা পিস যে ধরি?
হ্যাঁ, এটি সব লাখের উপরে গরু।
লাখের উপর, লাখের নিচে নাই।
হ্যাঁ, লাখের নিচে নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন দামটা একটু মানে বেশি গরুর বাজারে, সেই তো ভাইরা কম খাইতেছে, এই জন্য একটু সারটা কম আসে নাকি
সার দামও মিলাই বিক্রি করি। বর্তমানে একটু দামের গরু বেশি চলে।
বেশি চলে?
সাড়ে ছশো টাকা কেজি গরু মনে করলেন দামের গরু না খাওয়াই পারে খাওয়াইব কি, সার গরু কিনে পরে সাতশো পঞ্চাশ টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, তো বাইরে যখন আচ্ছা আচ্ছা, ও
তার জন্য আমরা দামুর গরু বিক্রি করি। দামুরের লোকের দুই তিনটে সারও থাকে।
হ্যাঁ, সার তো আজকে ভালোই দেখলাম, সারটা মনে হয় সার না, আর বাকিগুলো দাম ওর টামর মিলায়।
হম, দামুর মুমুর। হ, আর একবারে কেউ একবারে মনে করেন সার খাওয়াইতে পারবো না,
আচ্ছা, মানে একবার সার খাইলে ভাই সাড়ে সাতশো বেচা লাগবো তো, তাহলে পারবো না তো,
সাড়ে সাতশো ব্যস্ত হইব। আর যদি সাড়ে ছশো বিক্রি করতে হয় তাহলে মনে করলেন ওই মাথা মুথা পা মা সহ ওই খলিল যেভাবে বিক্রি করছে এভাবে বিক্রি করতে হবে।
সার গায়ে মিলায় খাওয়াইতে হইবো।
কদিন আগে বিক্রি করলো না ছশো টাকা কেজি, এক গরুর ভিতরে যা বাড়িতে সব কোপায় দিয়ে দিচ্ছি, ওরকম বিক্রি করছে।
ও মানে মিক্স করে দিয়ে দিত, কিন্তু আপনারা তো এটা করতেছেন না, যা পিস আছে তাই দেখে নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা মুথা বাদে।
আচ্ছা, তো ভাইরা তো বলে দিল। আর এবারের দাম হলো পার পিস এক লাখের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, এক লাখ দেড় লাখ এক লাখ ষাট বিভিন্ন ধরনের দাম।
মানে বিভিন্ন দামের গরু, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এগুলো অনেক গরু তো একটা একটা করে দাম মানে এরও জানা নাই বা আমিও জানাইতে পারতেছি না, কিন্তু আর এবারে ওজন যদি বলি, ওজন হলো মোটামুটি সাড়ে চার মণ করে আছে নাকি?
হ্যাঁ,
কোনোটা সাড়ে চার মণ, সাড়ে তিন মণ, তিন মণ এরকম গরু আছে না?
পাঁচ মন ছয় মন আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমি সব জানাই দিলাম আপনাদেরকে। মাথা কলিজা, ও আচ্ছা, মাথার মাংস কত এরা?
মাথার মাংস সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর আপনার নাম কি জানি বললেন?
আমার নাম আশি।
আশিক। আচ্ছা আশিক ভাই, আপনার নাম্বার দিয়ে দেন এই দোকানে। গরুর মাংসের দাম তো বাড়াই দিবেন নাকি?
হ্যাঁ, গরুর মাংসের দাম বাড়বো
কবে থেকে বাড়তে পারে?
বাড়বো কত আর সাত আট দিন নয় দিন।
সাত আট দিন নয় দিনের মধ্যে সাতশো হয়ে যাবো না? আর বট কত করে দিতেছেন এখন?
বর তিনশো টাকা,
ও বট তিনশো টাকা না? আর গরুর মাথার মাংস কত করে জানি?
সাড়ে চারশো,
সাড়ে চারশো। আর এমনি মগজ তো বিক্রি করেন নাকি? এখন নাই, এখন নাই।
মজক সাড়ে তিনশো এখন নাই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনারা মানে সীমিত দেন তো চর্বি টর্বি নাকি?
হ্যাঁ,
আর কলিজা তো ফ্রেশ, মানে পানি ছাড়া, মানে এরকম ভালো কলিজা।
হুম, কলিজা ভালাই ভাই, কলিজা খারাপ ঢুকায় না।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ। আর ভাই নাম্বারটা এখন বলে দেন, ওই সময় তো কইতে পারেন নাই।
নাম্বারটা zero one nine three zero nine one three five seven one,
হ্যাঁ, এটা কার নাম্বার?
এটা আমাদেরই নাম্বার।
তো আপনাদের নাম্বার না? এই নাম্বার যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আপনাদেরকে সবকিছু দেখালাম যে আজকে তারা কেমন গরু আনছে বা গরু কয়টা কাটা হয়েছে বা কত করে খাওয়াইছে সবই দেখাইলাম। তো আজকে এই কয়েকটা গরু ছিল, মোট তেরোটা গরু, তো আর গরু নাই, সবগুলাই দেখানোর চেষ্টা করছি আজকে। তো সামনে আবার দেখানোর চেষ্টা করব। তারা যেটা বললো খুব শীঘ্রই গরু মাংসের দাম আবার বাইরে যাবে, সাতশো টাকা করে ফেলাবে, তো তখন আবার দেখানোর চেষ্টা করব।
তা আপনারা আশেপাশে যারা আছেন তারা চাইলে ভাইদের দোকানে আসতে পারেন। এই দোকানের লোকেশনটা হইতেছে মান্ডা ছাতা মসজিদের পাশেই, ঠিক আছে? মান্ডা ছাতা মসজিদ একদম সাথেই এই দোকানটা। এই দোকানের নাম হইতেছে বিসমিল্লাহ গোস্ত বিতান।